বাংলাদেশের পাহাড়ি অঞ্চলে যারা বসবাস করেন, নিজেদেরকে যারা উপজাতি হিসেবে আখ্যায়িত করেন, আচ্ছা আপনারা উপজাতি বুঝতে পারছি, তাতে কোনো সমস্যা নাই। আপনারা নিজেদের বাঙালি হিসেবে কোনোভাবেই প্রকাশ করতে চান না, তাতেও কোনো সমস্যা নাই। ব্যাপারটা কি জানেন, আপনাদের নিজেদেরকে একটা আলাদা জগতের মানুষ মনে করলে আপনারা ভুল করছেন। বাংলাদেশের আয়তনের মধ্যে যারা আছে তারা বাঙালি। আপনি উপজাতি হতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। জাতিগতভাবে আপনি যে কোনো জাতির হতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। আপনার ধর্ম, বর্ণ যা কিছু হোক, আলাদা হোক, কিন্তু এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারের মধ্যে যারাই আছে, যারা এদেশের পাসপোর্ট বা বাংলাদেশের যত স্মার্ট কার্ড বা আইডি কার্ড যাদেরই আছে, তারা বাংলাদেশের অবশ্যই বাঙালি। এবং আপনি সকল রকম সুযোগ সুবিধা নেবেন বাংলাদেশের সরকার থেকে, অথচ নিজেদেরকে বাঙালি হিসেবে প্রকাশ করবেন না, তাহলে আপনি কিভাবে? আপনি সেনাবাহিনীর সাথে বেয়াদবি করেন, আপনি প্রশাসনের আইন মানেন না, আপনি ওইখানে সন্ত্রাসের একটা আখড়া তৈরি করছেন। এইখান থেকে আমাদের সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাহাড়ি অঞ্চলে গেলে সেইখানে আপনাদের সেফটি নিয়ে যেতে হয়, কেন, কিসের জন্য? আচ্ছা, আমাদের এই আপনারা শহর অঞ্চলে এসে কখনো তো কোনো সেফটি নিয়ে আপনাদের চলার দরকার হয় না। আপনাদের প্রতি মানুষের সহানুভূতি দেখায়, এই সহানুভূতিটা যেন মানুষ সবসময় দেখাতে পারে এমন আচরণ করেন, বেশি বার বাড়েন না, তাহলে কিন্তু অবস্থা খারাপ, বুঝছেন? বাংলাদেশের সারা মানুষের মধ্যে যখন একটা একটা চিন্তা চলে আসবে যে পাহাড়ি অঞ্চলের মানুষ কঠিনভাবে সাধারণ মানুষের সাথে আচরণ করছে, তখন আপনাদের প্রতি যখন মানুষ হেয় দৃষ্টিতে তাকাবে এবং আপনাদের সাথে যখন মানুষ স্বাভাবিক আচরণ করবে না, তখন কিন্তু আপনারা অনেক বেশি সমস্যায় ভুগবেন। অতএব বাঙালিদের সাথে ভালোভাবে আচরণ করে চলুন, অন্যথায় আপনাদের প্রতি বাঙালিদের যে আচরণ হবে সেটা আপনাদের জন্য ভীষণ কষ্টসাধ্য হয়ে।